হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে সকাল সকাল চলে এলাম ব্লগ নিয়ে। ব্লগটা দিতে একটু লেট হয়েছে, বাট সকাল সকাল নাস্তার মধ্যে ছিল আলু ভাজি আর তান্দুরা পরোটা, তো সাথে ছিল চা। আসলে আমার কাছে মনে হয় যে পরোটার সাথে একটা আলু ভাজি হবে, তার সাথে একটু চা হবে, এটাই মনে হয় আমার কাছে মনে হয় যে সকালের বেস্ট একটা নাস্তা। তো তোমরা কে কী খাও জানাতে ভুলো না, কমেন্ট করবে অবশ্যই। তারপর এগারোটার দিকে আমি একটু এরকম করে আমটাকে নিয়ে তারপর রুটি দিয়ে খাওয়া হয়েছিল। তারপর আর কি দুপুরে, যেহেতু এটা একটা কুকিং চ্যানেল, তো আমি এখানে কুকিংই দেখাবো। তো আমি তারপর এখানে একটু কবুতরের মাংস এটাকে একটু কষিয়ে নিচ্ছিলাম। তো এটাকে কষাতে দিয়ে তারপর নেড়ে চেড়ে ভালোভাবে, এটার মধ্যে আমি কোনো আলু টালু কিচ্ছু দেবো না। এর মধ্যে যখন আগে একটু কষিয়ে নিয়ে তারপর বেশি করে একটু পানি দিয়ে তারপর কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। তারপর আরেকটা রান্না স্টার্ট করেছিলাম, সেটা ছিল করলা ভাজি ইলিশ মাছের ডিম দিয়ে। আমার কাছে বেশি একটা ইলিশ মাছের ডিম ছিল না, তো একটা দুইটার মতো ছিল, ওটাকে আমি দিয়ে করলাটা ভাজি করেছি। বিশ্বাস করো, করলা ভাজিটা এত টেস্টি হয়েছে বলার বাহিরে। তো এই তো আমার করলা ভাজি। করলা অনেকে আছে যারা লম্বা লম্বা করে পিস করে, বাট আমার কাছে মনে হয় যে গোল গোল করে পিস করলে করলা ভাজি হয়। আর করলা ভাজিতে আমি অনেক বেশি পরিমাণে আলু দিই, কারণ করলাটা একটু তেতো টাইপ থাকে, যেহেতু এটা ছোট করলা, এটাকে আমাদের এখানে বলা হয় পেতি করলা। তো অনেক অনেক বেশি করে আলু দেওয়ার কারণ এটাই, যাতে তিতোটা কম লাগে মুখে। এর জন্য আমি একদম ঝুড়ি ঝুড়ি করে কিছু আলু কেটে সাত আটটার মতো আলু কেটে নিয়েছি এখানে। নেয়ার পর এখানে আমি এখন এটাকে এভাবেই রেখে দেবো, করলাটার সাথে মিক্স করব না। এভাবেই কিছুক্ষণ রেখে দিয়ে যাতে করলাটা আগে সেদ্ধ হয়। তারপর আলুটা তো অনেক ঝুরি ঝুরি করে কাটা, আলুটা এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। প্রায় শেষ, এ করলাটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি আলুটাকে একটু নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর আমি দেখব এটা কীরকম, আলুটা প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে আসছিল। আর এর মধ্যে কিন্তু আমি একটু হলুদের গুঁড়ো দিয়েছিলাম, কারণ হলুদের গুঁড়োটা দিতে হয় ভাজিতে। তো তারপর লাস্ট এই তো আমার করলা ভাজির লুকটা দেখো, ইয়াম্মি।
এক কথা ইয়াম্মি, এটা যে খাবে সে আরেকবার এক হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট খেতে চাইবে। এই ছিল আমার ওই দিনের থার্ড আইটেম। তো এটা আমি মাটির চুলোর মধ্যে করেছিলাম। তো এখানে আমি প্রথমে একটু পেঁয়াজ, হলুদ, মরিচ এগুলো কষিয়ে নিয়েছি। শিং মাছগুলো যে ছিল ওই শিং মাছগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে, শিং মাছগুলো দেখতেই পাচ্ছ একদম ধবধবে সাদা করে আমি এগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এতে এতে কী হবে, খেতে আলাদা একটা মজা, মনেরও একটা শান্তি, একদম সাদা করে ধুয়ে নিলে। তো এখানে শিং মাছটা আমি দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আমি একটু লম্বা লম্বা করে আলু কেটে দিয়ে দেব। আলু কেটে দেওয়ার পর এরকম হবে। আলুগুলো দেওয়ার পর এরকম বেশি করে আমি ঝোল দিয়ে দেবো। আমি কিন্তু প্রথমে মাছটাকে একটু কষিয়ে নিয়েছি, তারপর দেখো আলুটা যখন সেদ্ধ হয়ে গিয়েছে তখন আমি এটাকে নামিয়ে নিয়েছি। তো নামানোর পর অনেকটা এইরকম। হ্যাঁ, শেষে আমি একটু জিরো গুঁড়ো করে নিয়েছিলাম ভেজে, ওই জিরা গুঁড়োটা আমি উপরে দিয়ে দিয়েছিলাম, শেষ। তারপর এখানে পটল আলু দিয়ে আমি একটা ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো এখানে পটল আলু কষানো শেষ। এই যে আমার ইলিশ মাছগুলো ভাজা ছিল, এটাকে আমি দিয়ে শেষ। তো thank you guys আমার ব্লগ দেখার জন্য। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দিবে এবং কমেন্ট করে সাথে থাকবে। Thank you guys, আসসালামু আলাইকুম।